তাই না?
দেখ, ম্যাম এক্ষুনি হয়তো চলে আসবে।
আর ঠিক আছে।
তুই পড় না।
রোহিত, আজকে কিন্তু পরীক্ষা আছে, তুই সব পড়াশোনা করে এসছিস তো?
হুম। হ্যাঁ।
হ্যাঁ।
রণ কিন্তু খুব ভালো পরীক্ষা দিয়েছে, আজকে 20 নাম্বারের ওরাল পরীক্ষা আছে।
হ্যাঁ। তো ম্যাডাম রণ কত পেল?
রণ 20-তে 20 পেয়েছে।
আচ্ছা, তাহলে আপনি আমাকে প্রশ্ন, আমি দেখবেন না, আমি একদম 20-তে 20ই পাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে প্রথম কোশ্চেন শোন।
হুম।
বলছে বাংলা ব্যাকরণে পদ কাকে বলে ও কয় প্রকার?
বিয়ে বাড়িতে আপনি ধরুন খাবার খেতে গেছেন, সেখানে একটা মেনু কার্ড ধরাবে। এবার মেনু কার্ড ধরানোর সময় দেখবেন অনেকগুলো খাবারের নাম আছে। সে এক একটা খাবারের মেনুকে পদ বলে, এবং যেমন ভাত, ডাল, তরকারি, ভুট্টার দানা ইত্যাদি।
আমি বাংলা ব্যাকরণের পদ বলেছি, খাওয়া বিয়ে বাড়ির পদ জিজ্ঞেস করিনি তোকে।
বাংলা বিয়ে বাড়িতে এসব হয়, একদম সত্যি, আমি গেছি তো অনেক।
বাংলা বিয়ে বাড়িতে আমি বাংলা ব্যাকরণের কথা বলছি।
আচ্ছা ম্যাম, একটা তো হয়েছে, এরপরে বলুন না।
এটা কিন্তু তুই ভুল উত্তর দিলি রোহিত।
ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, দ্বিতীয় কোশ্চেন বল, গল্পে বাঘ ও বিড়ালের মধ্যে পার্থক্য কী?
ওই তো গল্পে বাঘ ও বিড়ালের মধ্যে পার্থক্যটা কী ছিল, কী ছিল, কী ছিল? বাঘের দুটো শব্দ, বিড়ালের তিনটে শব্দ। বাঘ বিড়ালের মাসি হতে পারে না বা মেসো হতে পারে না, কিন্তু বিড়াল বাঘের মাসি হতে পারে। এটাই দুটো পার্থক্য ছিল।
এটা আবার কি পার্থক্য? আমি তো কোনোদিন শুনিনি বাবা এরকম সব কোশ্চেনের উত্তর। এটাও তুই ভুল বললি। ঠিক আছে, তারপরে বল, ব্যঞ্জন ধ্বনি কাকে বলে?
আমরা ঢোল বাজাতে বাজাতে যে সমস্ত ব্যঞ্জন ইউজ করি তাদেরকে বলে ব্যঞ্জন ধ্বনি।
ঢোল বাজাতে বাজাতে মানে পুজোর সময় যে ঢোল বাজে, এটা আবার কীরকম?
হ্যাঁ, ওদের বলে না ঢাকের তালে কোমর দোলে হয়েছে ওই গানটা, ওটা।
ওইরকম সব ব্যান্ড বাজালে তাকে ব্যঞ্জন ধ্বনি বলে।
হ্যাঁ হ্যাঁ।
এটাও হচ্ছে বাংলা ব্যাকরণের ছিল।
হ্যাঁ হ্যাঁ।
আর তুই চলে গেলি পুজোতে।
হুম।
একদম পড়াশোনা করিস না, আমি বুঝতেই পেরেছি। এটাও ভুল বললি। আচ্ছা নেক্সট বল, দুর্গা পুজো, দুর্গা পূজা দিয়ে বাক্য রচনা কর।
হুম। ওই তো আমাদের পাড়াতে দুর্গা পূজা থাকে, দুর্গার পূজা আমাদের পাড়াতে থাকে।
হুম।
ওই তো আমাদের পাড়াতে দুর্গা ও পূজা নামে দুটি মেয়ে থাকে, আর তারা দুজন খুব ভালো বন্ধু এবং পড়াশোনাতেও খুব ভালো, একদম নাম্বার ওয়ান।
ও, বাড়ির সঙ্গে এখনকার দিনের বিয়ে বাড়ির কী পার্থক্য রয়েছে?
আগেকার দিনে যে বিয়ে বাড়িটা ছিল সেখানে আগে লোক বর আর বউয়ের সঙ্গে আলাপ করতো, মানে গিফট দিত, তারপরে তারা চা ফুচকা কফি এসব খেতে যেত, পকোড়া নানা রকমের খাবার খেতে যেত। কিন্তু এখনকার দিনে বিয়ে বাড়িতে একটা নিয়ম হয়েছে, আগে বউয়ের সঙ্গে বরের সঙ্গে আলাপ না করেই আর গিফট না দিয়েই আগে থেকেই তারা ফুচকা স্টলে গিয়ে খাচ্ছে, 10-12টা ফুচকা, তারপরে পকোড়া স্টলে গিয়ে খাচ্ছে, চায়ের স্টলে গিয়ে খাচ্ছে, কফি স্টলে গিয়ে খাচ্ছে। আগেকার দিনে কোনো গান বাজতো না, কিন্তু এখনকার দিনে একটা গান বাজে, ছি ছি ছিঁড়ে নদী, ওটা উড়িয়ার গান, কিন্তু তাও এখন বাজে, লোকে শোনে, জানি না কেন। ম্যাম এই উত্তরটা ঠিক হয়েছে তো?
একদম নয়। এখন বিয়ে বাড়িতে আবার ছিচি ননি হয় নাকি?
হ্যাঁ,
কই আমি তো শুনিনি কখনো।
আমি তো শুনেছি।
আচ্ছা, এটাও ভুল বললি। আচ্ছা, এর পরের কোশ্চেন বল।
কত নাম্বার? 2 নাম্বার তো?
2 নাম্বার 0 পেয়েছিস।
আর এর পরের প্রশ্নটা আপনি যেটা বললেন
হ্যাঁ, এর পরের প্রশ্নটা 2 নাম্বার।
না,
সুকান্ত বাবু ছাতা নিয়ে বাজারে যাচ্ছেন, এটি কি কাল?
বর্তমানকার।
ও বাবা, এই একটা সবে ঠিক বললি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই একটুখানি পড়াশোনা করি না,
ঠিক আছে, খুব ভালো। আচ্ছা, নেক্সট কোশ্চেন বল। আগুনে জল দিলে নিভে যায় কেন?
ওই তো আগুন, আগুনের বাপ হলো জল,
এটা আবার কি কোশ্চেন? কখনো তো শুনিনি।
শুনেননি?
না, ঠিক আছে, এটাও ভুল বললি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
উভচর প্রাণী কাকে বলে? এটি একটি উদাহরণ দাও।
উভচর প্রাণী হলো যে প্রাণী স্থলে এবং জলে বাস করে, এটা একদম বইতে লেখা আছে, যে প্রাণী স্থলে এবং জলে বাস করে। আমি দুটো উদাহরণ বলবো, একটা হলো সাপ যে স্থলে জলে বাস করে, আর একটা হলো আপনার দাদা।
আমার দাদা?
আপনার দাদা তো আমি যে সেদিন দেখেছিলাম আপনার দাদা জলে ডুববাচ্ছিল সাপ বের করে, আর সাপে তো জলে ডুববায়, আবার ডাকে চলে আসছে।
ও আচ্ছা, সেটা আমার দাদা ছিল না,
কে বাবা?
আমার বাবাও ছিল না, তোর বাবা ছিল।
মামা? আবার বাবা, আবার বাবা।
হ্যাঁ।
আচ্ছা ম্যাডাম বলুন তারপর প্রশ্নটা।
নিশাচর প্রাণী কাকে বলে? এর একটি উদাহরণ দাও।
নিশাচর প্রাণী যে প্রাণী রাত্রেবেলায় যাবে জাগে এবং দিনের বেলায় যে প্রাণী নাক ডেকে ঘুমায় তাকে নিশাচর প্রাণী বলে, যেমন আপনি।
আমি আমি নিশাচর প্রাণী?
<laughs> হ্যাঁ, আমার কাছে ভিডিও আছে, দেখাবো?
আমাকে দেখাতে হবে না, তুই বাড়ি গিয়ে ভালো করে দেখে ওটা ঘুমিয়ে পড়বি। তাহলে যদি একটু ভালো করে পড়াশোনাটা করিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমার ভিডিও তো মনে রাখবি। এটাও ভুল বললি।
ও আচ্ছা ঠিক আছে।